রাজি আছেন সবাই? আল্লাহ, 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 তুই আমারে ডাক রে বান্দা, তুই আমারে ডাক। মাশাআল্লাহ। মন খুলিয়া ডাক রে বান্দা, মন খুলিয়া ডাক রে বান্দা, গুনাহ পাবি মাফ। তুই আমারে ডাক রে বান্দা, তুই আমারে ডাক। মাশাআল্লাহ। আর জোরে, জোরে। আল্লাহ, আল্লাহ, আল্লাহ। তোমার প্রেমে পুইরা পুইরা অন্তর হইল ছাই। মাশাআল্লাহ। আল্লাহ, আল্লাহ। তোমার প্রেমে পুইরা পুইরা অন্তর হইল ছাই। তোমার প্রেমে কাঁদিয়া কাঁদিয়া রজনী কাটাই। মাশাআল্লাহ। আল্লাহ, আল্লাহ। আরে মায়া যদি লাগে গো দয়াল, মায়া যদি লাগে গো হাসান আলী শাহ, রাইখো আপনার নজরে, আমারে ভুলিবা গো দয়াল কেমনে। মাশাআল্লাহ। মুর্শিদ মুর্শিদ কইরা আমার ঘুম আসে না নয়নে। মুর্শিদ মুর্শিদ কইরা আমার ঘুম আসে না নয়নে। আমারে ভুলিবা গো হাসান আলী কেমনে। মাশাআল্লাহ। মাশাআল্লাহ, মারহাবা। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
সকলে আওয়াজ দিয়ে পড়ুন সাল্লাল্লাহু। উপস্থিত আমার অত্যন্ত শ্রদ্ধাভাজন উলামায়ে কেরাম, মঞ্চে উপস্থিত অসংখ্য উলামায়ে কেরাম, আমার সামনে অসংখ্য আমার শ্রদ্ধেয় মুরব্বী বাবারা, আমার প্রাণপ্রিয় যুবক ভাইয়েরা, আমার স্নেহের ছোট ছোট ভাইয়েরা, মাইকের আওয়াজ যে যেখান থেকে শুনতে পাচ্ছেন, বিশেষ করে পর্দার আড়ালে মা ও বোনেরা, সবাইকে আমি জানাচ্ছি আন্তরিক প্রীতি, শুভেচ্ছা এবং সালামি আরজ করছি। আবারও প্রত্যেকে আমার সালাম গ্রহণ করবেন এবং উচ্চ আওয়াজে সালামের জবাব আশা করছি, ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু ওয়া মাগফিরাতুহু। আল্লাহর দরবারে লাখ কোটি শুকর গুজার করছি যে রব্বুল আলামিন আজ আমাদেরকে আল্লাহর ওলি হযরতে হাসান আলী শাহ উরুস মুবারকে আল্লাহ আমাদেরকে একত্রিত করেছেন। আল্লাহ আমাদেরকে আসার বসার তৌফিক দান করেছেন। আল্লাহর রসুলের জিকির করার, কোরআন তেলাওয়াত শোনার, কোরআনের বায়ান শোনার আল্লাহ আমাদেরকে তৌফিক এনায়েত করেছেন। আল্লাহর দরবারে শুকরিয়া আদায় আতান সকলে পড়ি আলহামদুলিল্লাহ। ওই নবীর রওজায়ে আকদাসে, রওজা মুবারকে লক্ষ কোটি দুরুদের নজরানা হাদিয়া তোহফা, যিনি ইমামুল আম্বিয়া, শফিউল মুজনবিন, লামকানের দুলহা, মেরাজের দুলহা, যার সফর ছিল লামকান পর্যন্ত, পড়েন সুবহানাল্লাহ। যেই নবী দুনিয়াতে আসার সাথে সাথে উম্মতি উম্মতি বলে আপনার জন্য আমার জন্য কেঁদেছেন। কাল হাশরের ময়দানে যেই নবী আপনাকে ছাড়া, আপনাকে রেখে জান্নাতে যাবে না, আপনি গুনাহগারদেরকে ফেলে, আপনাকে আমাকে ফেলে জান্নাতে যাবে না, কাল কিয়ামতের দিন উম্মতি উম্মতি বলে যেই নবী কাঁদবেন, ওই নবীর রওজায়ে আকদাসে আল্লাহ আমাদের প্রত্যেকের দুরুদের নজরানা হাদিয়া তোহফা কবুল আর মঞ্জুর করুন, সকলে পড়েন আমিন। এবার আর সকলে আপনারা জবান খুলে বলতে হবে, আজকের এই উরুস শরীফ, উরুস মুবারকে আসতে পেরে, বসতে পেরে আমরা খুশি না বেজার? দু হাত তুলে কইতে হইব, খুশি না বেজার? অনেকেই চলে যাচ্ছেন, আপনারা মনে হয় বেজার হয়েছেন। আমি বেশিক্ষণ আপনাদেরকে কষ্ট দিব না। মুর্শিদি দিয়ে শুরু করেছি, ইনশাআল্লাহ মুর্শিদি দিয়ে শেষ করব। হাসান আলী শাহ রহমতুল্লাহ আলাইহির জিকির দিয়ে আমার বয়ান শেষ করব। আপনারা কি একটু সময় দিবেন ইনশাআল্লাহ? একটু জোরে বলেন, রাজি আছেন সবাই? থাকতে শেষ পর্যন্ত রাজি আছেন ইনশাআল্লাহ? আল্লাহ আমাদের সবাইকে কবুল করুন, আমিন পড়েন। আর একটু জোরে বলেন আমিন। আল্লাহ রাব্বুল আলামিন আজকের এই উরুস মুবারককে কবুল আর মঞ্জুর করুন, সকলে পড়েন আমিন। আর একটু উচ্চ আওয়াজে মহব্বতের সাথে দুরূদ শরীফ পড়েন, আল্লাহুম্মা ওয়া আলা আলি সাইয়্যিদিনা
মাওলানা। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ।
সময় যেহেতু অত্যন্ত সংক্ষেপ, আমি আল্লাহর ওলির কদমে এসেছি, আল্লাহর ওলির শানে দু একটি কথা বলবো। শুনবেন তো সবাই? যারা ওলি মানতে চায় না, যারা বলে আল্লাহর ওলি বলতে কিছু নাই, যারা বলে ওলিদের মাজারে গিয়ে কি হয়? পূজা হয়, নাউজুবিল্লাহ পড়েন। আমরা নাকি পূজা করি, আমরা নাকি সিজদা দেই, নাউজুবিল্লাহ পড়বেন না? আমরা ইদানিং সোশ্যাল মিডিয়াতে দেখতে পাই, তারাই কিন্তু গিয়ে মন্দিরে ঠিকই পূজায় ব্যস্ত রয়েছেন। কথা বলেন ঠিক কিনা বলেন? আমরা মাজারে গিয়ে জিয়ারত করি, আমরা সেখানে পূজা করি না। পূজা হয় মন্দিরে, জিয়ারত হয় মাজারে, আর সিজদা হয় মসজিদে। কথা বলেন ঠিক কিনা বলেন? যারা আমাদেরকে ভণ্ডামির তকমা লাগাতে চায়, আমাদের বিরুদ্ধে আঙ্গুল তুলে, আল্লাহর ওলিদের বিরুদ্ধে আঙ্গুল তুলে, এই যে তারা আঙ্গুল তুলবে, আমার আল্লাহ আগে থেকেই জানতো, সেজন্য পবিত্র কোরআনে তাদেরকে সতর্ক করে দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন কি বলেন জানেন?
বিসমিল্লাহির রহমানির রহিম। আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন।
কোরআনের তিলাওয়াত কি ভালো লাগে নাকি খারাপ লাগে? জোরে বলেন, হাত তুলে বলেন, খারাপ লাগে নাকি ভালো লাগে? আরে কোরআনের তেলাওয়াত শুনে, কোরআনের তেলাওয়াত এত মধুর, বহু কাফের কোরআনের তেলাওয়াত শুনে কালমা পড়ে মুসলমান হয়ে গিয়েছে। কথা বলেন ঠিক কিনা বলেন? ফারুক আজম, ইসলামের দ্বিতীয় খলিফা হযরতে ফারুক আজম আমার নবীকে মারতে এসেছে, আমার নবীকে মারতে এসেছে, কিন্তু কোরআনের তেলাওয়াত শুনে কালমা পড়ে মুসলমান হয়ে গেল। সুবহানাল্লাহ। সেই কোরআনের তেলাওয়াত আমরা শুনতে চাই কি চাই না? আর একটু জোরে বলেন, চাই কি চাই না? সকলে আমার সাথে সাথে একটু পড়েন।
আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম يحزنون.
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, সাবধান, সতর্ক, যারা আমার বন্ধু আছে, যারা আমার ওলি আছে। ওলিদের কথা কোরআনে আছে না নাই? কথা বলেন, আছে না নাই? আল্লাহ বলছেন, সাবধান, সতর্ক, আলা, সাবধান, সতর্ক, যারা আমার বন্ধু, যারা আমার ওলি আছে, তাদের দুনিয়াতেও কোনো ভয় নাই, আখিরাতেও তাদের কোনো টেনশন নাই। সুবহানাল্লাহ বলেন। আল্লাহর ওলির ব্যাপারে গ্যারান্টি দিয়েছেন একজন, বলেন তিনি কে? জোরে বলেন, আল্লাহর ওলিদের ব্যাপারে গ্যারান্টি দিচ্ছেন কে? যারা বলে ওলি কোরআনে নাই, ওলির কথা কোরআনে নাই, তারা কখনো মুসলমান হতে পারে না। তারা মুসলমান নামের মুনাফিক। কথা বলেন ঠিক কিনা বলেন? তারা মুসলমানদেরকে, সরল মনা মুসলমানদেরকে ধোঁকা দিতে চায়, বিভ্রান্ত করতে চায়। কথা বলেন ঠিক কিনা বলেন? আমরা আল্লাহর ওলির দরবারে এসেছি, এটা ইবাদত। কারণ আল্লাহর ওলির দরবারে আসার জন্য অর্ডার দিয়েছেন একজন, তিনি কে? কথা বলেন কে? আমার কোরআনে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা
আমানু তাকুল্লাহ
ওয়া কুনু মা'আস সাদিকিন। তোমরা যারা বিশ্বাসী, তোমরা যারা মুমিন আছো, তোমরা যারা ঈমানদার, তোমরা যারা কালমা পড়েছো, ঈমান এনেছো, তোমরা সকলে আমি আল্লাহকে ভয় করো। ভয় করব একজনকে, তিনি কে? জোরে বলেন, তিনি কে? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, তোমরা ঈমানদার যারা আছো, মুমিন যারা আছো, তোমরা আমি আল্লাহকে ভয় করো। ওয়া কুনু মা'আস সাদিকিন, এবং আমার বন্ধু, আমার সত্যবাদী আল্লাহর ওলি যারা আছে, তাদের কদমে তোমরা চলে যাও। সুবহানাল্লাহ পড়েন। তাহলে যে আমরা আল্লাহর ওলির উরুসে এসেছি, এটা কার অর্ডার? কথা বলেন, কার অর্ডার? আল্লাহর অর্ডার। আমরা আল্লাহর অর্ডার পালন করতে ইবাদতে এসেছি, আল্লাহর ওলিদের কদমে এসেছি। আর আমরা আল্লাহর ওলির কদমে আসলে আমাদেরকে বেদাত বলে ঘোষণা দেয়, আছে না নাই বলেন? বেদাতের ফতোয়া দেয়, আছে না নাই বলেন? এই কথা বলেন, আছে না নাই বলেন? আল্লাহ আমাদের সবাই তাদেরকে বুঝার তৌফিক দান করুন, সকলে পড়েন আমিন। হযরত জালালউদ্দিন রুমি আলাইহির রাহমা বলছেন, এক জামানা সোহবতে বা আউলিয়া বেহতরে সালাত আজ বেরিয়া, যে ব্যক্তি আল্লাহর ওলির কদমে এক মুহূর্ত অতিবাহিত করলো, ওই মুহূর্তটা যদি আল্লাহর ওলির কদমে কবুল হয়ে যায়, কোটি কোটি বছর ইবাদত করলে যে সওয়াব, তার চেয়েও বেশি সওয়াব তার আমলনামায় লিখে দিবেন একজন তিনি।
আর একটু জোরে বলেন কে? আর একটু জোরে বলেন তিনি কে? আমরা আল্লাহর ওলির জিয়ারত চাই কি চাই না? হাত তুলে বলেন, চাই কি চাই না? আল্লাহর ওলি হযরতে হাসান আলী শাহ রহমতুল্লাহি আলাইহি দরবারে যদি আপনি নিয়ত নিয়ে যদি আসেন, আপনি আশা নিয়ে আসেন, আল্লাহর ওলি দিতে পারে কি পারে না? কথা বলেন, পারে কি পারে না? আল্লাহর ওলিদেরকে এই ক্ষমতা দিয়েছেন, বলেন তো কে? কারণ আল্লাহ বলছেন, আমার পৃথিবীর বুকে আমার এমন কিছু ওলি আছে, বন্ধু আছে, তারা ইবাদত করতে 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 তারা এমন পর্যায়ে চলে আসে, তাদের পা আমি আল্লাহর পা হয়ে যায়। সুবহানাল্লাহ। তাদের হাত আমি আল্লাহর হাত হয়ে যায়, তাদের জবান আর তাদের জবান থাকে না। হাসান আলীর জবান স্বয়ং আমি রব্বুল আলামিনের জবান হয়ে যায়। সেই জন্য হাসান আলী শাহ রহমতুল্লাহ আলাইহি যেটাই বলে সেটাই আল্লাহ কবুল করে নেয়। আল্লাহর ওলি কি দিতে পারে? আরেকটু জোরে বলেন, পারে? কি পাওয়া যায়, কি পাওয়া না যায়, কি পাওয়া যায়, কি পাওয়া না যায়, দেখো হাসান আলীর দরবারে। ঠিক না? আল্লাহর ওলি হাসান আলীর দরবারে এসেছেন, চাওয়ার মতো যে চাইতে পেরেছেন, খালি হাতে ফেরত দেয় নাই। কথা বলেন ঠিক কিনা? আল্লাহর ওলির দরবারে যদি তুমি চাওয়ার মতো চাইতে পারো, আল্লাহর ওলি তোমাকে কখনো ফেরত দিবে না। ওলিরা কি দিতে পারে? কথা বলেন, পারে? একটা ছোট্ট ঘটনা দিয়ে আজকে আমি শেষ করব। ঘটনাটা ভালো করে খেয়াল করবেন। দিল্লির মেহবুবে ইলাহি নিজামুদ্দিন আউলিয়া, নাম শুনেছেন আপনারা? কে কে শুনেন না? একটু হাত তোলেন তো। শুনেছেন সবাই? একটু দরুদ শরীফ পড়েন, আল্লাহুম্মা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। হযরতে দিল্লির মেহবুবে ইলাহি নিজামুদ্দিন আউলিয়া, নাম শুনেছেন না? উনার কাছে একবার একদিন ফকির এসেছে। ফকির এসে বলে, "হুজুর, আমাকে কিছু দেন না, আমাকে কিছু দেন।" আমার কথা কি বোঝা যায়? বোঝা যায় না মনে হয়। বলে, "হুজুর, আমাকে কিছু দেন।" তো মেহবুবে ইলাহি বলছেন, "তোমাকে আমি কি দিব? তোমাকে আমি কি দিব?" বলে, "হুজুর, আমাকে দেন না, আপনি দিতে পারবেন।" বলে, "যাও, তুমি যেহেতু এত করে চাও, এই যে জুতা আছে, এই জুতা থেকে একটি জুতা তুমি নিয়ে চলে যাও।" সুবহানাল্লাহ পড়েন।
একটি জুতা, আচ্ছা, কোনো উপকারে আসবে? কথা বলেন, কোনো কাজে আসে? বলে, তুমি এই যে একটা জুতা, এখানে এক জোড়া জুতা আছে না, এখান থেকে তুমি একটি জুতা নিয়ে চলে যাও। তো হুজুর মানুষ যেহেতু বলেছেন, এখন তো আর তর্ক করার কোনো সুযোগ নাই। এই একটি জুতাখানা নিয়ে ওই ফকির মানুষ হাঁটতে লাগলেন। হাঁটতে হাঁটতে কিছু দূর যাওয়ার পর সামনে এক আগন্তুক এক যুবক, এক লোক এসে বলে, "এই ফকির, মান আনতা, who are you, কে তুমি? তোমার পরিচয় কি? তুমি কোত্থেকে এসেছো?" বলে, "আমি ফকির মানুষ, আমি ফকির মানুষ।" বলে, "তোমার পরিচয় আমাকে দাও, তোমার এই থলের মধ্যে কি আছে তুমি আমাকে বলো, কারণ তোমার এই থলের ভেতর থেকে আমি আমার পীর ও মুর্শিদের ঘ্রাণ পাচ্ছি।" সুবহানাল্লাহ। তোমার এই থলের মধ্য থেকে আমি আমার পীর ও মুর্শিদের ঘ্রাণ পাচ্ছি। তো বলে, আমার এই থলের মধ্যে তেমন কিছু নাই, তবে একটি জুতা আছে। সুবহানাল্লাহ বলেন। একটি কি আছে? একটি জুতা আছে। তো লোকটি বলছেন, জুতাখানা বের করো। বের করলেন। লোকটি বলল, এই জুতাটা কি তুমি আমার কাছে বিক্রি করবে? সুবহানাল্লাহ পড়বেন না? বলে, এই জুতা কি তুমি আমার কাছে বিক্রি করবে? বলে, হ্যাঁ, বিক্রি করব। বলে, কত টাকা? বলে, এই জুতা যদি আপনি নিতে চান, এই জুতাখানা যদি আমার থেকে আপনি কিনতে চান, তাহলে আমাকে 15,000 রুপি দিতে হবে। সুবহানাল্লাহ। আর একটু জোরে বলবেন না? একটি জুতা 15,000 রুপি, তৎকালীন 15,000 রুপি। আচ্ছা, আপনি আমি কখনো কিনবো? আর এমনি ফ্রিতেও যদি কেউ দেয়, নিতে রাজি থাকবো? কথা বলেন না, রাজি থাকবো না। আল্লাহর ওলি কিভাবে দেয় দেখেন, ভালো করে খেয়াল করবেন। আল্লাহর ওলিরা যে দিতে পারে না, যারা বলে, আজকে তাদের জন্য এই আলোচনা। তো বলছেন, এই জুতাটা তুমি আমার কাছে বিক্রি করবে? বলে, হ্যাঁ, বিক্রি করব। যদি কিনতে চান তাহলে 15,000 রুপি দিতে হবে। বলে, এই মুহূর্তে আমার কাছে যা কিছু আছে, স্বর্ণ অলংকার যা কিছু আছে, সব কিছু মিলে হবে 13,500 রুপি। চাইলে দিতে পারো, না হয় বাকিগুলো ঘর থেকে এনে দিতে হবে। সুবহানাল্লাহ পড়েন। বলে, ফকির বলে, ফকির চালাক মানুষ, উনি বলছেন, নগদে যা পাই তাই লাভ। সুবহানাল্লাহ। নগদে যা পাই তাই লাভ। তৎকালীন 15,000 রুপি দিয়ে পীর মুর্শিদের এই জুতাখানা কিনে দিলেন। তিনি আর কেউ নন, তিনি হচ্ছেন তুতিয়ে হিন্দ, ভারতের তোতা পাখি যাকে বলা হয়, আমিরে খসরু। সুবহানাল্লাহ। পীর মুর্শিদের কেমন ভক্ত, কেমন আশেক, আল্লাহর ওলি কার মাধ্যমে কিভাবে দিয়ে দেয়, একটি জুতার মাধ্যমে ওই ফকিরকে দিয়েছেন 13,500 রুপি। একটু জোরে বলবেন না সুবহানাল্লাহ? একটু জোরে কইতেন না সুবহানাল্লাহ? ওই আমির খসরু ওই আমির খুসরুকে গ্রামের বাড়িতে মেহবুব ইলাহি পাঠিয়ে দিয়েছেন। গ্রামের বাড়িতে আরেকজন আল্লাহর ওলি ছিলেন, নাম হচ্ছে বুয়ালি শাহ কালান্দর। সুবহানাল্লাহ। নাম শুনেছেন আপনারা? বুয়ালি শাহ কালান্দর। এই বুয়ালি শাহ কালান্দরকে আমির খুসরু গিয়ে বলেন, "হুজুর, আপনি তো অনেক বড় বুজুর্গ মানুষ, ওলি মানুষ, দেখেন তো আমার পীর মুর্শিদ মাহবুবে ইলাহি নিজামুদ্দিন আউলিয়া ওলিদের দপ্তরে আছে কিনা?" সুবহানাল্লাহ। পরীক্ষা করছেন, দেখেন তো ওলিদের দপ্তরে আছেন কিনা। চোখ বন্ধ করলেন, বোয়ালি শাহ কালান্দর চলে গেলেন প্রথম আসমানে। কোথায় চলে গেলেন? বলেন না, কোথায়? প্রথম আসমানে চলে আসলেন। বলে, "আমিরে খুসরু, তোমার পীর মুর্শিদ মাহবুব ইলাহি থেকে তো আমি প্রথম আসমানে দেখি নাই, ওলিদের দপ্তরে আমি দেখি নাই, তোমার পীর মুর্শিদ তো এখনো ওলি হতে পারে নাই।" তো উনি মনকে ছোট করে আবার পীর মুর্শিদের দরবারে চলে গেলেন, নিজামুদ্দিন আউলিয়ার কাছে চলে গেলেন। ডাক দিয়ে বলেন, "হুজুর, আপনাকে তো নাকি দেখে নাই।" বলে, "তুমি তাকে গিয়ে বলবে, আমি মেহবুবে ইলাহি বলছি, আমি মেহবুবে ইলাহি অর্ডার করেছি বোয়ালি শাহ কালান্দরকে তোমাকে দেখার ব্যবস্থা করে দিতে।" পড়েন সুবহানাল্লাহ। আর একটু জোরে বলেন। আল্লাহর ওলিরা পারে? বলেন না, পারে? তো গিয়ে বলেন, "হুজুর, আমার পীর মুর্শিদ মেহবুব ইলাহি বলেছেন আপনাকে আমাকে দেখার ব্যবস্থা করে দিতে।" বোয়ালি শাহ কালান্দর বলছেন, "তুমি তাহলে চোখখানা বন্ধ করো।" চোখখানা বন্ধ করলেন, আমির খসরু চলে গেলেন চোখ বন্ধ করার সাথে প্রথম আসমানে। সুবহানাল্লাহ পড়বেন না? যারা আমার নবীর মেরাজ মানতে চায় না, তাদেরকেও বলতে চাই, যারা বলে মেরাজ নবীর স্বপ্নের মধ্যে হয়েছে, নাউজুবিল্লাহ পড়বেন না? আমার নবীর মেরাজ স্বপ্ন নাকি বাস্তব? কথা বলেন, স্বপ্ন নাকি বাস্তব? আপনারা কি বিরক্ত হয়ে গেছে? একটু জিকির দেন। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। একটু জোরে জোরে জিকির হবে। লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ। মুর্শিদ মুর্শিদ কইরা আমার ঘুম আসে না নয়নে। মুর্শিদ মুর্শিদ কইরা আমার ঘুম আসে না নয়নে। আমারে ভুলিবা গো দয়াল কেমনে? মাশাআল্লাহ। একটু গরম করে জিকির দেন না। আল্লাহ, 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 মুর্শিদ মুর্শিদ কইরা আমার ঘুম আসে না নয়নে, আমারে ভুলিবা গো দয়াল কেমনে? মাশাআল্লাহ। ওই মুর্শিদ, মাশাআল্লাহ। আল্লাহ, আল্লাহ। আল্লাহ, আল্লাহ। তোমার প্রেমে পুইরা পুইরা অন্তর হইছে ছাই, মাশাআল্লাহ। তোমার প্রেমে পুইরা পুইরা অন্তর হইল ছাই। তোমার প্রেমে কান্দিয়া কান্দিয়া রজনী কাটাই, মাশাআল্লাহ। মায়া যদি লাগে গো হাসান আলী রাইখো আপনার নজরে। মায়া যদি লাগে গো হাসান আলী রাইখো আপনার নজরে। আমারে ভুলিবা গো দয়াল কেমনে? মাশাআল্লাহ। আরো জোরে মহব্বতে। আল্লাহ, আল্লাহ। মুর্শিদ, মুর্শিদ কইরা আমার ঘুম আসে না নয়নে। মুর্শিদ, মুর্শিদ কইরা আমার ঘুম আসে না নয়নে। আমারে ভুলিবা গো দয়াল কেমনে? মাশাআল্লাহ। আল্লাহ, আল্লাহ। ওই মুর্শিদ, মাশাআল্লাহ। আরে খেয়া ঘাটের পারে গেলাম, পার হইবার আশে, খেয়া ঘাটের পারে গেলাম, পার হইবার আশে। আমারে দেখি আর কেউ দূরে দূরে থাকে গো দয়াল, আমারে দেখি আর কেউ দূরে দূরে থাকে গো দয়াল, তোর লাইগা রে হাসান আলী, তোর লাইগা রে, আমার অঙ্গ জর জর হয়, মনে লয় ছাড়িয়া রে যাইতাম থুইয়া বাড়ি ঘর বাজান, তোর লাইগা রে। মাশাআল্লাহ। জিকির কি হবে? চলবে, চলবে।